চাপাবাজ হামিমের চাপা অন বার্ড। হামিম, তুমি এখানে কি করো?
পাখি ঘাস খিলাই।
তাই? আচ্ছা বলো তো, ঘাসের ইংরেজি কি?
গ্রাস।
গ্রাস। তুমি তো ইংরেজি ভালোই পারো দেখি। তো তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ান। ওয়ান বানান করো দেখি।
ONE one.
তাই? তাহলে ক্লাস ওয়ানের বাংলা কি? তাহলে পারলে না?
না।
আচ্ছা, তাহলে এই যে এগুলা যে পাখি, তাই না? পাখির ইংরেজি কি?
বার্ড।
বার্ড। গুড। তারপরে পাখি দুটা কি কি কালার?
একটা সবুজ আর একটা ধূসর।
ও আচ্ছা, সবুজের ইংরেজি কি?
গ্রিন।
গ্রিন। আচ্ছা, আর ধূসর?
আমার তো মনে নেই।
তুমি নাকি ইংরেজি খুব পারো?
না না, আমি তো ইংরেজি অত পারি নাই, আমি অঙ্ক পারি।
ও, তুমি অঙ্কই বেশি পারো, তার মানে তুমি চাপাবাজ। আচ্ছা ঠিক আছে, আমি এটা সবাইকে বলি দেবো।